হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করতে ফ্রেন্ডস ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে শুধু গাড়িটাকে নিয়ে র্যাপিডোতে খাটলে হয় না, তার মধ্যে আপনাদেরকে গাড়িটাকে ট্রিটমেন্টও করতে হয়। আমি আমার বাইকটাকে নিয়ে চলে এলাম। আজকের হচ্ছে শনিবার, তার মধ্যে আমি ফের র্যাপিডো বাড়াবো। এই হচ্ছে আমার গাড়ি, দেখেছেন হয়তো। আর মোবিলটাকে ফেলার জন্য নিয়ে এসছে সার্ভিস সেন্টারে। এই যে, আর সার্ভিস সেন্টারটা হচ্ছে আমাদের সোনারপুর ঘাসিয়াড়াতে, টিভিএস কৃষ্ণা টিভিএস, যা হলো আমাদের আমাদের সোনারপুর ঘাসিয়াড়াতে, তারপরে এখানে। আর এই হচ্ছে মোবিলটা ফেলতে হবে গাড়িটার, মোবিল ফেলার জন্য নিয়ে চলে এসেছি। আর কোন কোম্পানির মোবিল ফেলে দিচ্ছি দেখা যায় আপনাদেরকে। আর মোবিল সব থেকে হাজার দেড় হাজার মধ্যে যদি ফেলা হয় তাহলে ইঞ্জিনটা ভালো থাকবে। কেন একটা র্যাপিডো চালাতে গেলে একটা ইঞ্জিনের উপর খুব প্রেশার পড়ে যায়, ওই জন্য আমি মোবিলটা ফেলিয়ে নিচ্ছি। তা চলুন মোবিলটার কী অবস্থা আপনাদেরকে পিছনে ক্যামেরা দেখাই। এই হলো গাড়ির মোবিলটা চেঞ্জ হচ্ছে, তার মোবিলটার অবস্থা দেখো পুরো কালো হয়ে গেছে অলরেডি। দেখছেন পুরো মোবিলটা পুরো কালো হয়ে গেছে অলরেডি। আর আমার গাড়ি দেখেছেন অ্যাপাচি আর টি আর। এই হচ্ছে এখন পুরো মোবিলটাকে চেঞ্জ করব, ফিল্টারটাকে চেঞ্জ করব, আর এয়ার ফিল্টারটাকে শুধু একটুখানি হাওয়া মারবো, হয়ে যাবে। আর অ্যাপাচি আর টি আর কিন্তু দুটো না তিনটে মডেল আছে, একই মডেলের তিনটে। এটা কিন্তু ডবল ডিশ। আর এই যে চাকাটা দেখেছেন আমার এই গাড়ি, পুরো চাকাটা কিন্তু চওড়া গাড়ি, মানে এই রিংটা পুরো চওড়া চাকা আছে এটা, মানে একটা ব্লুটুথ গাড়ি আছে, দেখেছেন। ওই জন্যে বলি একটু মোবিলটা ফেলে নিই গাড়িটার। এই যে অ্যাপাচি আর টি আরের মোবিল ঢালবো, এই মোবিলটা এটা ঢাললে মোটামুটি আমি লোকে বলে আড়াই তিন হাজার কিলোমিটারে মোবিল ফেললে ভালো হয়, সেখানে আমি দেড় হাজার চালাই, দেড় হাজার কিলোমিটার মোবিল ফেলে দিই, কেন ইঞ্জিনটাকে ভালো রাখার জন্য। আর ম্যাক্সিমাম এসব গাড়িতে হাজার দেড় হাজার কিলোমিটারের মোবিল ফেললে খুব ভালো থাকে মোবিলটা। তাই এই যে হচ্ছে মোবিলটাকে নিয়ে নিলাম। আর এখানে মোবিলটাকে ঢালতে হবে। আর এখানে হচ্ছে মোবিলটা, মোবিল ফিল্টার আছে, এটাকে চেঞ্জ করব দিলে আর র্যাপিডো খাটার জন্য একদম তৈরি হয়ে যাবে আমার গাড়ি। আর এই ব্লগটাকে সাথে সাথে রাখুন, আর র্যাপিডো কলকাতা র্যাপিডো ব্লগের সাথে পাশে থাকুন। এই দেখ খোল, একটুকুন খোল, মোবিল পড়বে ওখানে, একটু খুলে দে। আর আর এখান থেকে একটুখানি হাওয়ার প্রেশারটা মারবো, যাতে মোবিলটা পুরো পরিষ্কার হয়ে পড়ে যায়।
তাই হলো পুরো মোবিলটা পুরো পরিষ্কার করে নিলাম, আর মোবিল তো অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তাই এই হলো মোবিল ফিল্টারটা খুললাম, আর এখন পুরো মোবিল ফিল্টারটা পুরো পুরো ভালো আছে, ওই জন্য একটুকুনি হাওয়া মেরে নেবো ভালো করে। তা এই হলো ফিল্টারটা পুরো পরিষ্কার করে নিলাম। এবার ফিল্টারটাকে এখানে পুরো ঢুকিয়ে দেবো, এই ঢোকানো হয়ে গেল। আর আর একটা মালটা লাগিয়ে নেবো। তা এই হলো অলরেডি মোবিল ঢালা হচ্ছে, মোবিল ঢালা হয়ে গেছে। তার জন্য শুধু মোবিলটার অবস্থা দেখো, নাহলে ইঞ্জিনের বারোটা বেজে যাবে। শুধু র্যাপিডোতে খাটলে হবে না, ইঞ্জিনটাকে বাঁচিয়ে কাজ করতে হবে, নাহলে ইঞ্জিন সিল হলে একবার আপনারা র্যাপিডোতে যা ইনকাম করবে বাইকের পিছনে ফের দিয়ে দেবে। তা অলরেডি ফ্রেন্ডস মোবিলটা চেঞ্জ করা হয়ে গেছে। এবার একটু গাড়িটা স্টার্ট করে দেখি কেমন অবস্থা। একদম চাবুক ইঞ্জিন হয়ে গেল। তা আজকে ব্লগটা আমি এই পর্যন্ত করে শেষ করলাম। নেক্সট কোনো একটি ব্লগে আবার দেখা হবে আপনাদের সাথে।